খেতে এখন আর পানি নাই।
সব কি ভাঙি কেন?
হ্যাঁ,
কিলে?
ট্রাক উঠছে না, এরপরে বিভিন্ন বিভিন্ন ওই যে ট্রাক আইছে, মানুষের বাড়ি টাড়ি করে।
ওই ভূমিকম্প হয়েছে আল্লাহ।
এই ইয়ে আছে,
কিতে কিতে আছে? ওই বাসের লগে যে কই দান,
এই যে কাটতেছে।
ওই সেদিকে আরো দূরে, সেদিকে নাঙ্গ দান।
হ্যাঁ, হুম,
ওই আনতে কাঁদে দিয়েছে ওই পর্যন্ত।
সব কি এখন সব কি হয়ে গেছে, হলুদ হয়ে গেছে ধান পাখি না?
ওই এখানে আঙ্গ এখানে আঙ্গ
মাশাল্লাহ দিলে ধান হয়েছে।
এখানে আঙ্গ
সামনে সামনে চলো, নামো নামো নামো, এদিক দিয়ে নামো নামো আস্তে। হ্যাঁ,
দেখা দিতে দিতে
লাইলে ওঠো, লাইলে ওঠো। হ্যাঁ চলো।
হানি
হ্যাঁ, এই কুয়াশা।
নুন দেখতে কেমন দিয়ে
আরেকজন কই?
কই ওই হ্যাঁ
তিনজনরে রাখছে তো, আরেকজন কই? হ্যাঁ চলো।
কুয়াশা
টাকা কত করে দেওয়া লাগবে জানো তুমি? 750।
ওরে কে কালে এই 750 দেখবো এত দাম।
হ্যাঁ,
এখানে
এটাই জমি।
আঙ্গ
হ্যাঁ, এই পুরাটা, এই পুরাটা,
অনেক দিয়ে এটাও আঙ্গ আঙ্গ পুরাটা মানুষের জমি তুই হে দেওয়া
হ্যাঁ পুরাটা। হ্যাঁ হুম হুম, চলো না।
ইয়াতে দেওয়া হ্যাঁ দেওয়া
হ্যাঁ নামো, ধান ফারাইবা না, ওই কান ইয়ে দি নামো।
হতে এখানে আঙ্গ হুয়া জমি দেওয়া শুয়ে দে
এটা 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 শুধু। আরেকজন কই? খানা খাইয়ে নেন।
দেখি আঙ্গ
হ্যাঁ, এটা আমাদের।
কেন চাপ।
আস্তে আস্তে হাঁটো।